আজ আমরা সবাই মিলে একজন ময়িতের জন্য তার বাসস্থান তৈরি করতেছি।
সান ওই ঠান্ডা আগে মানিক ভাই ভিডিও করে কি জন্য
আজ আমরা, হতে পারে আগামীকাল আমাদের জন্য অন্য কেউ তৈরি করবে। এভাবে একের পর এক চলতে চলতে হঠাৎ করে একদিন এই পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আমরা কেউই থাকবো না, না থাকবে আমাদের অস্তিত্ব, যা আমরা সবাই জানি কিন্তু মানি না। আমাদের অহংকার ও গম্ভীরতা আমাদের ইমানকে কমজোরি করে ফেলেছে ধীরে ধীরে, কারণ আমরা রবের করুণা ভুলে গিয়ে নফসের ইবাদত করি। আল্লাহ আমাদের সকলের রুহকে আপনার কুদরতের আলোয় আলোকিত করুন ইয়া রব, আমিন।
তোলো ভাই,
মামু এবারে কইতে হয়তো খবর কোনো যে মিডিয়া দেখানো জানো।
এখন দেখা যাবে লাইভ চলে।
মিডিয়া মিডিয়া দেলার এখন
মাশাআল্লাহ।
চা অনেকে নহাইব লাহাইব না মাঝে চা।
সান ওই ঠান্ডা আগে মানিক ভাই ভিডিও করে কি জন্য অনেক
ঠান্ডা ভাইয়া তো সুর ফাল দেখি তোমার। হ্যাঁ।
মানিক ভাই তো
ওই তোর বাড়ি তোর আম্মা যাবি তোর আর বাড়ি যাবি তোরে আর বাড়ি তুন আম্মারে একটা লইয়া দি। এই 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 না না
বাদাই লাইবো নলয়ো
লাইবো তো ফোরে যাক দা ফোরে তো ললে জেঙ্গে খোদে হইতে না লাগিন।
ইন ইন ই কেজা ফালাইলে ফাতাই নষ্ট হয়ে যাবে তোমার গিয়া।
হলসাম বাড়াইলে এটা বড় বড় থালানো গেছি না,
আরে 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 লুজে খালি এখন বাদা লাগতে হইতে লাগতে
বড় বড় খাবার দিবে ভাই। আর কিনে যা মেরে বা
ওই সব দেখা তো আরে না লাগছে নলয়ো।
মানুষ বেশি কমা কমা ডালো কত কত কি মানুষ বেশি
আয় কেমন বয়স দিম নি, বয়স লাকিস বিদিন এখন ন ঠান্ডা খাইবে সময় ঠান্ডা
না, এটা বাইরে লেবো ঠান্ডা হয়েছে তোর দোয়া করবো
ঠান্ডা খাই ফেলা দিব দে।
হই মনে হয় আগে খাই হ্যাঁ না।
না, তুই না কইও না, মালিক ভাইয়ের দোয়া করবো।
শালা।
ধরো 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 ঠান্ডা ধরো ধরো।
না তার উড়ে
শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর বাইরের ভিডিও গান ভাইরাল করে দেয়। দশ।
তুই তো লাগরে তো যাইছো বাদা, তুই তো লাগরে তো যাইছো।